আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। ছুটি সৌদি আরবে যারা আসে, সৌদি আরবে আসার পরে যখন আপনি কোম্পানিতে কাজ করেন বা কফিলের কাজ করেন, যারাই কাজ করেন, যখন আপনার 2 বছর পার হয়ে যায় বা 1 বছর পার হয়ে যায়, কোম্পানিতে যখন ছুটি পায়, এই ছুটি নিয়ে কিন্তু বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন মতভেদ থাকে। যখন কোম্পানি আপনি বলেন যে আমাকে 4 মাস ছুটি দিতে হবে, কোম্পানি বলেন আমার রুল, আমি 2 মাসের ছুটি দিব, 45 দিনের ছুটি দিব বা 3 মাসের ছুটি দিব, তখন কিন্তু একটা ক্ষোভ থাকে বা এটা নিয়ে খুব একটা আফসোস করে সবাই। আমাদের কোম্পানিতে মাঝে মাঝে আমি এরকম সিচুয়েশন আমি দেখি যে যখন ছুটি আসে, কোম্পানি যখন সবাই জিজ্ঞাসা করে কে কে ছুটি, পেপার বানায়, পেপারের সময় যখন লেখে, লেখার পর অনেকে আবেদন করে আমার 6 মাস, আমার 3 মাস দিতে হবে, তখন বলে না সবাইকে 2 মাসের দিব, সবাইকে 3 মাসের দিব, তখন এটা নিয়ে একটা আলোচনা হয়, এটা ক্ষোভ হয়। তো এই ছুটি নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সমালোচনা আছে সৌদি আরবের প্রবাসীদের ভিতরে, যারা বাসায় কাজ করেন এবং যারা কোম্পানিতে কাজ করেন, যারা শুধু মালিকের কাজ করেন দোকানে পাটে, তাদের জন্য এই ছুটিটা কিন্তু সবাই মন মতো পায় না। তারপর অবশেষে যখন দেশে যায়, দেশে যাওয়ার পরে পরিবার, বাবা মা, ভাই বোনের সাথে যখন সাক্ষাৎ হয়, তখন কিন্তু যতই সমালোচনা হোক, ক্ষোভ থাকুক, এই জিনিসটা ভুলে যায়, তো মনে একটা আনন্দ। বর্তমানে সৌদি আরবে নতুন আইন হয়েছে ডোমেস্টিক ওয়ার্কারদের বেলা। আপনি ছুটিতে যখন যাবেন, যাওয়ার পরে কিন্তু আপনার 1 মাসের বেতন আপনার কফিল আপনাকে দিয়ে দিবে। এই নিয়মটা কিন্তু কোম্পানিদের বেলা, জেনারেল ওয়ার্কারদের অনেকের কোম্পানিদের বেলা কিন্তু ছিল। অনেক কোম্পানি কেউ 3 মাসের ছুটিতে গেলে 3 মাসের বেতন দেওয়া দেয়, 2 মাসের ছুটি দিলে 2 মাসের বেতন দেওয়া দেয়, 1 মাসের ছুটি দিলে 1 মাসের বেতন দেয়। যেরকম আমাদের কোম্পানি আমাকে যদি 3 মাসের ছুটি দেয়, আমাকে 1 মাসের বেতন অগ্রিম দেওয়া দেয়। আবার যখন আমি আসি, আসার পরে আমার কাজ করার পর আমার বেতন রানিং থাকে। এরকম অনেক কোম্পানি সৌদি আরবের টপ টপ ভালো ভালো কোম্পানি আছে, আপনার 3 মাসের বেতন, 4 মাসের বেতনও দিয়ে দেয়। এরকম আমাকে অনেকের সাথে যখন আমরা সৌদি আরবের থেকে যাই এয়ারপোর্টে বা প্লেনে যখন তার সাথে বসি, পাশে বসে আলোচনা করি, ভাই কোন কোম্পানিতে চাকরি করেন, সে বলে ভাই আমি একটা ভালো কোম্পানিতে, আলহামদুলিল্লাহ আমি 4 মাসে ছুটি যাচ্ছি, আমার কোম্পানি 4 মাসের বেতন আমাকে দিয়ে দিছে। তো আমরা শুনলে খুব ভালো লাগে। এরকম অনেক কোম্পানি সৌদি আরব আছে আপনার প্রবাসীদেরকে বা যারা কর্মীদেরকে টেক কেয়ার করে। আবার অনেক কোম্পানি আছে আপনি 1 টাকাও দেয় না, বেতন দিব দূর থাকে, যাওয়ার সময় আপনাকে সব কিছু রাইখা দিয়া, আপনার হিসাব কিতাব দিয়ে টিকিট দিয়া আপনাকে পাঠায় দেয়, বা অনেক সময় টিকিটও দিতে চায় না। বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। সবাই যে ভালো তা না। এই আইনটা কিন্তু বর্তমানে ডোমেস্টিক ওয়ার্কার বেলা সরকার করেছে, মানব সম্পদ মন্ত্রণালয় থেকে আইনটা হয়েছে। বর্তমানে যারা বাসায় কাজ করেন, খাদ্দামার কাজ করেন, হাউস ড্রাইভার, আপনার তাব্বাক মঞ্জিল বা দারোয়ানের কাজ করেন, আপনার হারেজের কাজ করেন, তাদের বেলা আপনি যখন ছুটিতে যাবেন, আপনাকে 2 মাসের ছুটি দেখ বা 3 মাসের ছুটি দেখ, আপনাকে 1 মাসের বেতন দিয়ে দিতে হবে। আগে ছিল না জিনিসটা, এখন থেকে, আগে এই আইনটা ছিল না, এখন তো ওনার আইনটা করছে। এখন বর্তমানে যারাই যাবে ছুটিতে, আপনি বৈধভাবে সুন্দরভাবে কফিল থেকে ছুটি নিয়ে যান, আপনি এই সুযোগটা পাবেন।
প্রতিটা কফিলই আপনাকে দিতে বাধ্য থাকিবে। তবে আমরা প্রবাসীদের বেলা কিন্তু অনেক সময় সৌদি অনেক সব সৌদি কিন্তু ভালো, আমি ভালো তা আমি বলি না, কিছু কিছু সৌদি আছে আপনার এই সুযোগটা আপনাকে দিবে না। তো যারাই পাবেন আলহামদুলিল্লাহ, আর যদি না পান এটা আমাদের কিছু করার না। আমরা যেটা নিউজ আসছে, যেটা সত্য, যেটা সত্য আমরা প্রকাশ করেছি, নিউজের প্রকাশ করেছি, আইনটা আমরা প্রকাশ করেছি। এখন আইন প্রবাসীদের বেলা অনেক সৌদি মানে না, সে মানো না মানো এটা তার ব্যাপার। আপনাকে না দিলে আপনি ক্ষোভ হবেন না, বলবেন না যে আপনারা মিথ্যা প্রচার করছেন বা আপনি আপনার বিরুদ্ধে দেখছি আমি কিন্তু আমাকে দিচ্ছে না, এটা দেয় না। তারপর আপনি বুঝাই বলবেন যে আমি কি পাবো, এটা আমার অধিকার। আর যদি আপনি সাহস থাকে লড়তে পারেন, তাহলে মানব সম্পদ মন্ত্রণালয়ে আপনি গিয়ে আপনি অভিযোগ করতে পারেন, লেবার কোর্টে আপনি অভিযোগ করেন, আপনার ন্যায় বিচার পাবেন। বর্তমানে কিন্তু প্রবাসীর ন্যায় বিচার অনেকে পাচ্ছে, পাচ্ছে না যে তা না। কিছুদিন আগে আমার এক ভদ্রলোক এক কোম্পানিতে এসে চাকরি করে 2 বছর, তার হিসাব দিচ্ছে না, কিছু দিচ্ছে না। মক্তব গেছে, মক্তবে গিয়ে তার সাথে আলোচনা করছে আমি আমার কোম্পানির নামে মামলা দিব। সে কোম্পানির নামে মামলা করছে, প্রথম 80 রিয়ালে করছিল, এটা গ্যারান্টেড হয় নাই, পরে 180 রিয়ালে সে মামলা করছে। করার পরে মক্তব আমিলে তাকে কল করছে যে তুমি কেন মামলা করছো, সমস্যা কি? তখন সে বলছে যে আমার এই কারণ, আমাকে দিচ্ছে না, সুযোগ দিচ্ছে না, ছুটি দিচ্ছে না, আমাকে কোনো কিছু দিচ্ছে না। তখন একটা অ্যাপস করছে, বলে অ্যাপসটা করো, অ্যাপসের মাধ্যমে সে ভিডিও কলে কথা বলছে, কথা বলার পরে সে ন্যায় বিচার পাইছে। কফিলে যখন কল করছে, কল করার পরে তখন তার একটা সমাধান আসছে, আসার পরে তার হিসেব সব দিয়ে দিছে, দেওয়ার পরে এরপরে তার টিকিট দিয়া সবকিছু ফাইনালি দিয়া দেশে পাঠাইছে। তো আপনারা ভয় পাবেন না, যখন আপনার সমস্যা হবে লড়বেন, লড়লে ইনশাল্লাহ ন্যায় বিচার পাবেন। আর আমার অনুরোধ থাকবে, ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুক পেজেতে ঘুরে আসবেন, আমার টিকটকে ঘুরে আসবেন, ফলো দিয়ে রাখবেন। আর সৌদি আরবে যে কোনো কাজ আমার স্মরণ করবেন ইনশাল্লাহ আমার স্ক্রিন দেওয়া নাম্বারে আমি চেষ্টা করবো আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আর আমাকে যদি ফোন দেন 4টা থেকে 5টার সময় ফোন দিবেন সেলফোনে। হোয়াটসঅ্যাপে সবসময় আমি থাকি, হোয়াটসঅ্যাপে আমার ভয়েস দিবেন, লিখে দিবেন, সময় দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে জবাব দেবো। ইমুতে কল দেন না, ইমু আমার চলে না, আর ভয়েস দেওয়ার সময় ইমুতে আমি সবসময় থাকি না। আজকে পর্যন্ত দেখা করতে, খোদা হাফেজ।